সবাইকে স্বাগতম প্রিয় All Job News HD চ্যানেলের সাবস্ক্রাইবার ভাই বন্ধুগণ। বিশেষ করে আরেকটি নতুন করে আপনার ব্যাংকের আপনার স্কলারশিপ, যেটা ব্যাংকের শিক্ষাবৃত্তি, আর তার সোনালী ব্যাংকের শিক্ষাবৃত্তির একটা সার্কুলার নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো প্রিয় আপনার দুই হাজার চব্বিশ সালে এইচএসসি এবং দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পাশে উত্তীর্ণ হয়েছেন তো মেধাবী কোটা, তাদের তাদের জন্য এই বিজ্ঞপ্তিটা। তো এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পাশ করে আপনার এইচএসসিতে আসেন, আর যারা চব্বিশ সালে এইচএসসি পাশ করে যারা স্নাতক সমমানে এ করতেছেন, স্নাতক সমমানের আপনার অধ্যয়নরত আছেন, তাদের জন্য এই বিজ্ঞপ্তিটা। তো আপনারা এই বিজ্ঞপ্তিটা তাদেরকে সোনালী ব্যাংক আজকে প্রকাশ করছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো আমরা এই বিজ্ঞপ্তির মধ্যে জানবো কিভাবে আপনারা কি কি এই যোগ্যতা থাকলে আপনি কিন্তু এটা আবেদন করতে পারেন এবং এই শিক্ষাবৃত্তিটা আপনারা পেয়ে যেতে পারেন সোনালী ব্যাংকের। তো এই বিস্তারিত দেখার আগে, বিস্তারিত আবার আবেদন ফরম্যাটটা দেখার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির বিজ্ঞপ্তির পাশাপাশি সকল সরকারি বিজ্ঞপ্তি, শিক্ষার বৃত্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনার আপনার চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তি তারা কিন্তু আজকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করছে। তো এটা হচ্ছে আপনার এই সোনালী ব্যাংক পিএলসি প্রধান কার্যালয় শিক্ষাবৃত্তি চব্বিশ সংক্রান্ত পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি। তো এখানে তারা বলতেছে সামাজিক সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে দেশের দারিদ্র, মেধাবী, অনগ্রসর প্রত্যন্ত অঞ্চলে তথা হাওর, দ্বীপ, চর, কৃষক, দিনমজুর, আদিবাসী মেধাবী সন্তান, এতিম ও প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি প্রদানের নিম্নোক্ত শর্তে অনলাইনে সোনালী ব্যাংকের P L C, Sonali bank limited P L C ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যাচ্ছে। এখন এটা আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। সেই আবেদন পদ্ধতিটাও আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং পদ্ধতিটা খুব সহজে আপনারা কীভাবে আবেদন করবেন সেটারও প্রসেসটা দেখায় দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে তারা যে এখানে দুইটা ক্যাটাগরি রাখছে, একটা হচ্ছে আপনার দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে এইচএসসি সমমান পর্যায়ে অধ্যয়নরত আছেন, অথবা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়ে বর্তমানে স্নাতক সমমানের পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। সহজ হিসাব তারা বলে দিয়েছে, আপনারা বুঝে দেখতে পারবেন। যারা চব্বিশ সালে এইচএসসি পাস করছে, বর্তমানে ইন্টারমিডিয়েটে আপনার ইয়া আছে, এই অধ্যয়নরত আছেন, তারাও আবেদন করতে পারেন। এবং দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পাস করছেন, যারা অনার্স মাস্টার অনার্সে ইয়া আছেন, অনার্স বা ডিগ্রিতে আপনার অধ্যয়নরত আছেন তারাও আবেদন করতে পারবেন দুই হাজার চব্বিশ সালের, এর আগের পিছনে। তো এখানে তারা পর আর কিছু ইয়া দিয়েছে, খ হিসেবে দিয়েছে এইচএসসি সমমান পর্যায়ে উত্তীর্ণ মেধাবী মেধাভিত্তিক কোটায় শিক্ষার্থীদের ক্ষেত্রে এইচএসসি সমমান সিজিপিএ জিপিএ ফাইভ লাগবে, সিজিপিএ ফাইভ লাগবে। বট মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে জিপিএ জিপিএ ফাইভ অর্থাৎ C G P A four point five zero লাগবে। ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীদের ক্ষেত্রে G P A G P A four point five zero লাগবে এবং শারীরিক প্রতিবন্ধী প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ শিক্ষার্থীদের জন্য লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এই ক্যাটাগরিতে আপনারা আবেদন করবেন, অর্থাৎ যারা চব্বিশ সালে এইচএসসি পাস করেছেন। তারপর আছে স্নাতক সমমান পর্যায়ে অধ্যয়নরত মেধাভিত্তিক মেধাভিত্তিক কোটায় শিক্ষার্থীদের ক্ষেত্রে এইচএসসি সমমানের অর্থাৎ নর্মাল যারা আছেন তাদের জন্য জিপিএ ফাইভ লাগবে এবং বীর মুক্তিযোদ্ধা, বীর শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে G P A four point five zero এবং হচ্ছে আপনার থ্রি পয়েন্ট ফাইভ জিরো হচ্ছে আপনার ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য ফোর পয়েন্ট ফাইভ জিরো এবং আপনার যে সাদা তৃতীয় লিঙ্গ বা অন্য প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য থ্রি পয়েন্ট ফাইভ জিরো হলে আপনারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। তো এখানে তারা তিন নম্বরে দিয়েছে শুধুমাত্র শুধু দরিদ্র, এতিম, প্রতিবন্ধী শিক্ষার্থী, অসচ্ছল, মুক্তিযোদ্ধা, পুত্র, কন্যা সন্তান, অভিভাবক মাসিক আয় সর্বোচ্চ পনেরো হাজার টাকা মুক্তিযোদ্ধা ভাতা ব্যতীত বেশি নয়, তারা আবেদন করতে পারবে। অর্থাৎ আপনার যদি প্রতি মাসে পনেরো হাজার টাকার কম আয় করা থাকে তো তারা কিন্তু এই আবেদনটা করতে পারবেন, শুধু মুক্তিযোদ্ধা ভাতা ব্যতীত। তারপর স্বচ্ছ ব্যক্তিদের সন্তানদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ যারা একদম সত্য আছেন স্বচ্ছ আছেন তাদের আবেদন করার তারা বলতেছে, তারা আবেদন করতে না করতে বলতেছে। তো এককালীন বৃত্তি প্রদানকালীন দশ হাজার টাকা তারা প্রদান করবে এককালীন বৃত্তি। তো আগ্রহী প্রার্থীগণকে আগামী একুশ অর্থাৎ গতকালকে থেকে শুরু হয়েছে, আগামী একুশ নয় দুই হাজার পঁচিশ তারিখ হতে আপনার দশ নয় দশ দশ দশই অক্টোবর ব্যাংকের ওয়েবসাইটে, এই ওয়েবসাইটটা গিয়ে Sonali bank dot dot Sonali bank dot com dot B D slash আপনার সিআরসিএ অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে তারা আরো অন্যান্যগুলো দিয়েছে, দেখেন প্রাথমিকভাবে মনোনীত প্রার্থীদের তালিকা যথাসময়ে সোনালী ব্যাংক পিএলসির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারীকে নিম্নলিখিত কাগজপত্র সরবরাহ করতে হবে, যেমন বাছাই বাছাই প্রাথমিক বাছাই মনোনয়ন আবেদনকারী কর্তৃক অনলাইন অ্যাপ্লিকেশন ফি, জাতীয় এনএসএস শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বিভাগীয় প্রধান স্বাক্ষর, সিলমোহর সুপারিশপ্রাপ্ত একটা আপনার নোট নিয়ে নেবেন। তারপর হচ্ছে আপনার ইয়া অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের বিভাগীয় কর্তৃক অধ্যয়নরত সনদ নেবেন। পরে হচ্ছে আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্ট নেবেন, সনদ নেবেন, জাতীয় নগর জাতীয় নাগরিক সনদ নেবেন, সত্যায়িত কপি, জন্ম নিবন্ধন এনআইডি কার্ড সত্যায়িত কপি, ইউনিয়ন পরিষদে এবার সিটি কর্পোরেশন হতে অভিভাবকের আপনার মাসিক সংক্রান্ত প্রত্যয়নপত্র একটা নেবেন, মাসিক আয় উল্লেখ থাকতে হবে, কত টাকা উল্লেখ করে। তারপরে চাকরিরত অভিভাবকদের পদবি, বেতন স্কেল সহ অফিস প্রধান কর্তৃক বেতনের প্রত্যয়নপত্র, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য সনদ। তারপর হচ্ছে প্রতিবন্ধীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের সমাজসেবা কার্যালয়ে, উপজেলা সমাজসেবা কার্যালয় হতে কর্তৃক প্রতিবন্ধী সনদ সত্যায়িত করে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে স্থানীয় জনপ্রতিনিধি স্থানীয় জনপ্রতিনিধি কর্তৃক সনদ বা প্রত্যয়নপত্র, তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে কর্তৃপক্ষ, এগুলো নিয়ে আপনার সরাসরি করবেন। তারপর অসম্পূর্ণ প্রার্থী বা অসম্পূর্ণ অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। শিক্ষাবৃত্তি প্রদানের ক্ষেত্রে শিক্ষার্থী মনোনয়ন কর্তৃপক্ষ সিদ্ধান্ত বলে চূড়ান্ত সিদ্ধান্ত করবে। Deputy General Manager, Risk Management Division, Sonali Bank P L C. তো এটা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ আপনি এই ওয়েবসাইটে আপনারা এটা পেয়ে যাবেন বিজ্ঞপ্তিটা। তো এই এখানে এই বিষয়টা তো আপনারা আগে এখান থেকে আমাদের মাধ্যমে জানলেন এবং আগে এই সার্কুলার ডাউনলোড করবেন, ডাউনলোড করে আগে পড়বেন, পড়বেন দেখবেন যদি আপনি যদি মনোনয়ন মনোনয়ন হওয়ার মতো হন তখনই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন আর কি। তো এই ছিল মোটামুটি সোনালী ব্যাংকের শিক্ষাবৃত্তি দু হাজার চব্বিশের নিয়োগ বিজ্ঞপ্তিটা বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল সরকারি বিজ্ঞপ্তি, সরকারি শিক্ষাবৃত্তি বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এখন আর আবেদন পদ্ধতিটা আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। দেখি।